19 লাখ, 19 লাখ।
19 লাখ টাকা।
এই প্রাইসে কেউ দিতে পারবো না, কারো কাছে এই প্রাইসের গাড়ি নাই। লাখ 50, কাগজ আপডেট, 26, 27, 28 সালের জানুয়ারি পর্যন্ত পাইবেন।
তেল
এসি টাচ, ওইটা তো এক্সিও জি মানে ফুল লোডের গাড়ি, এটা প্রেম ইউ প্যাকেজের গাড়ি, 16 লাখ 50।
ফুল লোডের গাড়ি। দাম দিলাম কত? 14.50। বন্ধুরা, আমরা আবার চলে আসি তাজ কার সেন্টার। আমার সাথে তাজ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম মুমেন ভাই, কেমন আছেন?
আপনাদের কাছে প্রাডো এবং প্রোবক্স বাইকের দামে গাড়ি, অনেক গাড়ি আছে আপনাদের কাছে।
অনেক গাড়ি, অনেক অনেক গাড়ি।
ঠিকানা বলবেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড় তাজ কার সেন্টার।
ওকে,
এটা 2012-র একটা এক্সিও জি পাল কালারের, ভিতরে সুইফট লেদার সিট, অমরেশ সহ এই গাড়ি 22 সিরিয়াল, কাগজ আপডেট 26 সাল, পুশে স্টার্ট, গাড়ির দাম মাত্র 16 লাখ 50।
এবং এসি ও টাচ
এসি টাচ, ওইটা তো এক্সিও জি মানে ফুল লোডের গাড়ি, এটা প্রেম ইউ প্যাকেজের গাড়ি, 16 লাখ 50।
ফুল লোডের গাড়ি। দাম দিলাম কত? 14.50, 16.50, 12-র মডেল,
12-র মডেল ভাই, 12-র চাবির গাড়ি কিনলো 16 লাখ লাগে।
16 লাখ টাকা লাগে।
2009-এর প্রোবক্স, 9-এর প্রোবক্স 37 সিরিয়ালের এই গাড়ির দাম মাত্র 9 লাখ টাকা।
আচ্ছা, অনলি 9 লক্ষ টাকা, all option auto, CC 1500।
9 লাখ টাকা অল পাওয়ারের গাড়ি, all power. এরপরে আপনার বাইকের দামে 4 লাখ 80-তে 2000 মডেলের 1500 আপনার সিরিয়ালের গাড়ি, সাউন্ড সিস্টেম, কাগজ আপডেট, এই গাড়ির দাম মাত্র 4 লাখ 80। এর ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুবই সুন্দর, যে ভদ্রলোক চালাইতো উনি গাড়ির ডাক্তার।
এটা নিয়ে কই গেছিলেন ভাই? বগুড়া?
হ্যাঁ
ভাই গত 2 দিন আগে বগুড়াতে এই গাড়ি নিয়ে ঘুরে আসছে। কেমন পাইছেন সার্ভিস?
ভাই, এক টাকার কাজ নাই, যদি চালায়া কেউ এক টাকার কাজ বাইর করতে পারে আমি করে দেবো।
আচ্ছা, এরপর কি থাকবে বড় ভাই?
এরপরে নিশান ব্লুবার্ড, 2006-এর নিশান ব্লুবার্ড, 13-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল, দাম মাত্র 13,20,000 টাকা।
13.20।
13 লক্ষ 20। আমাদের ঠিকানাটা ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড় তাজ কার সেন্টার। এরপরে পাইবেন আপনার নিশান এক্সট্রেইল, এটা একদম ইনটেক গাড়ি ভাই, একদম ইনটেক, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ.
এটা কন্ডিশন একটু দেখাই দিলাম ভিতরটা। হ্যাঁ, সুপার চমৎকার। আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া? নিশান এক্সট্রেইল,
এরপরে থাকছে নিশান এক্সট্রেইল, 2014-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফুল লোডের গাড়ি, গাড়ির দাম মাত্র 24 লাখ 50, কাগজ আপডেট, 26, 27, 28 সালের জানুয়ারি পর্যন্ত পাইবেন, অরিজিনাল তেল।
তেলের গাড়ি অরিজিনাল। আচ্ছা,
এটা হইলো 2012-র, 2019-এর রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, 19 লাখ 50, একটা হার্ড জিপ নিশান এক্সট্রেইল, একদম ইনটেক ভাই, একদম ইনটেক।
এটাও তো অরিজিনাল তেলের গাড়ি, পুশিসটা, Leather seat, ঠিক আছে, সানরুফ নাই, শুধু without sunroof, but leather seat, ফুট স্টেপের ব্যবহার আছে।
হ্যাঁ, একবারে first class condition। হ্যাঁ, এটা হইলো নিশান মুরানো, গোল্ড কালারের, মার্বেল প্রজেকশন লাইট, এ গাড়ির দাম মাত্র 13 লাখ 30, 13 লাখ 30।
13.30, Beige interior.
এই যে প্রাডো ভাই, এই যে 2002-এর প্রাডো জেডিএম ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 8 সিটের গাড়ি, কাগজে 8 সিট।
8 সিট।
8 সিট।
সানরুফ আছে?
সানরুফ আছে। 8 সিটের গাড়ি, ভিতরে চকলেট কালার, নতুন নতুন গাড়ি।
একদম রানিং।
একেবারে স্মুথ, এক টাকার কোনো কাজ নাই। এই গাড়ির দাম মাত্র 19 লাখ টাকা।
সানরুফটা একটু দেখাই দিব।
এই সানরুফটা, সানরুফটা।
এই যে দেখেন।
সানরুফটা দেখাই দেন।
এই যে সানরুফ সহ অরিজিনাল তেলের গাড়ি, 8 সিটের একটা গাড়ি।
এই যে সানরুফটা খুলছে।
ওয়াও, মাশাআল্লাহ, একদম রেডি।
হ্যাঁ, রেডি, একদম রেডি।
ফুল একটা রেডি একটা গাড়ি। মিটারটাও দেখা দিই, মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাম দিলাম আমরা মাত্র কত দিলাম বড়?
19 লাখ, 19 লাখ।
19 লাখ টাকা।
এই প্রাইসে কেউ দিতে পারবো না, কারো কাছে এই প্রাইসের গাড়ি নাই। আবার দেখবেন নামানোর গাড়ি, এটা কিন্তু নামানোর গাড়ি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি অর্ডার করা গাড়ি, এটা নামানোর না। যা আছে অরিজিনাল। এই মাল সেম চারটা আছে।
আচ্ছা আচ্ছা মানে প্রাডো আর জিপ তো আপনার কাছে
চারটা, চারটা। একই কালার এভেলেবেল চারটা, মানে জায়গা কম।
ঠিকানা
ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, তাজ কার সেন্টার।
ওকে, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে যারা এই লাইভটা দেখছেন, এই আপনার মনে করেন লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং আপনার ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ যারা কষ্ট করে লাইভগুলো দেখেন, আগামীতে যেন আরেকটা ভালো গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তাই আপনার Business 99-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি তাজ কার সেন্টারের ওনার তাজউদ্দিন আহমেদ তাজ এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।